ব্যাপারটা আমার কাছে মনে হয়েছে যে খুবই ইম্পর্ট্যান্ট, তাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমি জানার পর মনে হলো যে তোমাদেরকেও জানাই, হয়তো বা আমার মতো অনেকেই এরকম জানতো না ব্যাপারটা, সো তারা জানলে হয়তো বা তারাও একটু সতর্ক হতে পারবে। ইঙ্গিত তালাক কি? স্বামী যদি স্ত্রীকে রাগের মাথায় বলে থাকলে থাকো, না থাকলে চলে যাও, তুমি চলে যাও, বাপের বাড়ি যাও, তুমি আমার উপর হারাম, আজ থেকে আমি তোমার স্বামী নই, তুমি আমার স্ত্রী নও, তোমার নিজের বিষয়গুলো নিজে দেখো, তোমাকে মুক্ত করে দিলাম। এই জাতীয় যেসব কথায় বিচ্ছিন্নতার প্রতি ইঙ্গিত করে, এই শব্দগুলো তালাকের নিয়তে বললে তালাক হয়ে যাবে। আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্টতম কাজ হচ্ছে তালাক দেয়া। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক। এই বিষয়টা জানার পর আমি শুধু এটাই ভাবছিলাম যে কত মানুষ এভাবে অবৈধ সম্পর্কে আছে। লাইক আমরা তো রাগের মাথায় কত কিছু বলে ফেলি, তাই না? অনেক পুরুষরা এরকম বলে, রাগের মাথায় চলে যাও, চলে যাও, চলে যাও। আসলে এটা ডিপলি চিন্তা করলে যে এটা আসলে কোথায় গিয়ে দাঁড়ায় এটা আমরা ভাবতেও পারি না, যে নিজের বিবাহিত স্ত্রীর সাথে জিনা করা হচ্ছে শুধু একটা ভুলের কারণে, এই যে মুখ ফুসকে কথাটা বলে দেওয়ার কারণে। আমরা জানিও না যে আমরা হারাম সম্পর্কে আছি। এই বিষয়টা কিন্তু মেয়েরা বললে হয় না, মেয়েরা তালাক দেওয়ার অধিকার নেই মেয়েদের, মেয়েরা বললে হবে না, বাট ছেলেরা যদি বলে তাহলে কিন্তু হয়ে যাবে। তালাক অনেক সেন্সিটিভ একটা বিষয়। রাগের মাথায় হেসে হেসে বললেও কিন্তু হয়ে যায়। আছে না যে রাগের মাথায় বলছি এটা হবে না, বিষয়টা এমন না, রাগের মাথায় বললেও হয়ে যায়, হেসে হেসে মজা করে বললেও হয়ে যায়। অনেক অনেক সেন্সিটিভ একটা ব্যাপার। সো আমার মনে হয় যে সবাই সতর্ক হওয়া উচিত।
কথাগুলো তোমাদের সাথে এই জন্যই শেয়ার করা যাতে তোমরা হচ্ছে সতর্ক হতে পারো। যেই আমার ভিডিও দেখছো তাকে বলছি, নিজের মেজাজকে একটু ঠান্ডা করো আর এরকম ভুল কথাবার্তা কখনো ভুলেও বলে ফেলো না, কারণ এগুলো অনেক সেন্সিটিভ ব্যাপার। আচ্ছা তো চলো এবার হচ্ছে আমি আমার রেসিপিতে ফিরে যাই। আমি হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য পাউরুটি দিয়ে ডিম দিয়ে ভাজছিলাম আর কি। তো প্রসেস তো আর কি বলে দিব তোমাদেরকে, আমার মনে হয়েছে যে রান্নার রেসিপির প্রসেস না বলে এই কথাগুলো বলা বেশি জরুরি, যার কারণে আমি বলেছি। তারপরেও তোমরা হচ্ছে একটু ভিডিও টেনে দেখে নিতে পারো। শুরুর দিকে আমি ডিম ভেঙে নিয়ে তারপর হচ্ছে অল্প একটু ময়দা দিয়েছি আর চিনি দিয়েছি, লবণ দিয়েছি, শেষ, আর কিছু না। তারপর হচ্ছে ডিমটাকে ভালো মতো মিশিয়ে নিয়েছিলাম। তারপর পাউরুটি চুবিয়ে এখন গরম তেলে দিয়ে দিচ্ছি আর কি। ছোটোবেলায় এভাবে অনেক খেয়েছি, কিন্তু বড় হওয়ার পর আর তেমন একটা খাওয়া হয় নাই। কিন্তু ইদানিং আমার হাজব্যান্ড কেন জানি কয়দিন পর পরই পাউরুটিগুলো নিয়ে আসে। পাউরুটি না, এগুলোকে বন বলে মেবি, এগুলা নিয়ে আসে ওকে এভাবে ভেজে দেওয়ার জন্য। ওর কাছে মনে হয় ভালো লাগে এটা, তো সেই জন্য আমিও হচ্ছে ভেজে দিই। ও আসলে আমার কাছে তেমন একটা কোনো কিছু খেতে আবদার করে না বা এটা বানিয়ে দাও এসব বলে বলে জ্বালায় না। তো যখনই কিছু একটা বলে যে বানিয়ে দাও, তখন হচ্ছে আমি খুব উৎসাহ নিয়ে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা দেখে কেউ যদি একটু উপকৃত হয়ে থাকেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আর এইভাবেও আপনারা রেসিপিটা ট্রাই করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগে কিন্তু। আল্লাহ হাফেজ, দেখাবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।